যত দিন যাচ্ছে আমি মনে হয় গরিব হয়ে যাচ্ছি। কালকে বিকেলে বাজার থেকে নিয়ে এসেছিলাম হেলেঞ্চা শাক, আর এনেছিলাম শিম আর গাজর, মূলো, বাঁধাকপি, তোমাদের তো দেখাচ্ছি। এগুলোই বাজার থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু মাছ আনিনি। মাছ না হলে কি করে খাবো বলো? আর এদিকে ছেলেরাও তেমন মাছ খেতে চায় না, আর একার জন্য মাছ ঠিক আনতেই ইচ্ছে করে না। তারপরেও মাছ দিয়ে একটু তরকারি টরকারি হলে খেতে ভালোই লাগে। আর এখানে কেটে নিচ্ছিলাম লেবু, ভেবেছিলাম লেবু দিয়ে সকালবেলা গরম জল খাবো, কিন্তু দেখো কাটতে গিয়ে মনে পড়লো না এখন তো লেবুর টক আমাকে খাওয়া চলবে না, কান ফুটো করেছি আর একটা জিনিস করেছি, নইলে পেকে যেতে পারে, সেই ভয়ে আবার রেখে দিলাম। রেখে দিয়ে এমনিই শুধু গরম জলটাই খেয়ে নিলাম। খাওয়ার পরে বাকি সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছিলাম। আজকে রান্না হবে হেলেঞ্চা শাক দিয়ে আলু দিয়ে তরকারি করব, নিরামিষ। নিরামিষ বলতে রসুন ফোড়ন দিয়ে তরকারি করব, খেতে কিন্তু হেভি হয়। আর এখানে দেখো আলু একটু ডুমো ডুমো করে ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু হেলেঞ্চা শাকটা অল্প অল্প জালেই গলে যায় তাই। আর এখানে হেলেঞ্চা শাকগুলো পরিষ্কার করে বেছে নেবো। আর পাতাগুলো দিয়ে কী করবো জানো, ওই পাতাগুলো আজকে আর ফেলে দিচ্ছি না, এগুলো দিয়ে বড়া করবো আজকে। নিরামিষের সাথে একটু বড়া হলেও খেতে বেশ দারুণ লাগবে। আর পাতাগুলো ছাড়িয়ে রাখছি, আর পাতা একটাও পোকা লাগানি, সব ভালো ভালো পাতা। আর এই মূলো ডাঁটাগুলো ভেবেছিলাম আর কিছু করব না, ভাবছি এই মূলো ডাঁটাগুলো এইভাবে থাকলে তো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আর খাওয়াও যাবে না। তাই ওগুলো কুচি কুচি করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম, সঙ্গে মূলো আলু এগুলোও কেটে নিয়েছি। আর এখানে দেখো তরকারি রান্না করতে চলে এসেছি, রসুন ফোড়ন দিয়েছি, আর দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নের সাথে আর রসুন ফোড়ন দিয়ে না দারুণ লাগে খেতে। আর আলুটাকে ভালো করে আগে ভেজে নেব নুন হলুদ দিয়ে, কারণ শাকটা দেবো ঝোলের উপরে। আগে দিলে না শাকটা যেহেতু তেতো না হলে তরকারিটা একটু বেশি তেতো লেগে যাবে। আর এখানে লঙ্কা চিড়ে দিয়ে একদম সাদা মাটা রান্না, খেতে কিন্তু দারুণ লাগে। এই রান্নাটা খেতে বেশ পছন্দ করি আমার মায়ের হাতের, কিন্তু আমার মা তো এখন এখানে নেই, এক বছর হয়ে গেল বাড়ির বাইরে আছে, এখানে অবশ্য থাকেও না বেশি একটা। আর এখানে দেখো শাকের ঝোল মানে আলুর ঝোলটাও ফুটে গেছে আর আলুও গলে গেছে। আর সেই মুহূর্তে দিয়ে দিলাম শাকটা। শাকটা তো বেশি জাল খাবে না, একটু জাল খাবে। আর এদিকে শাকের তরকারিটাও হয়ে গেছিলো, এখানে আলু গলিয়ে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে সেই মূলোর ডাঁটা, মূলো আলু দিয়ে ভেবেছিলাম চচ্চড়ি করব, তারপরে আর মানে বাটা কোটা করতে ইচ্ছে হলো না, তাই একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। আর এইখানে দেখো ভাজাও কমপ্লিট, আর এই দেখো আর শাক তরকারিটাও কমপ্লিট। আলু যে গলিয়ে নিয়েছি আগেই বলে ফেলেছি, হ্যাঁ এটা করেছিলাম পরে, এই ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ছেলেদের খিদে পেয়েছে আর স্কুল আছে, তাড়াতাড়ি যেতে হবে, সেই কারণেই মানে দুদিকে বসিয়ে দিয়েছি। দেখো শাকটা কি সুন্দর গলে গেছে আর সবুজ হয়ে আছে শাকটা। আর এই যে সেই পাতাগুলো ফেলে দিইনি, যেগুলো আজকে বড়া করবো বলে রেখে দিয়েছি।
আর বড়াটাও খেতে এত টেস্টি হয়েছে না কি বলবো, না খেলে তোমরা বুঝবে না। অনেকে বলবে কুড়িয়ে মানে ফেলে দেওয়া জিনিসগুলো কুড়িয়ে খাচ্ছে, তেমনটা কোনো কথা নেই। খেতে যেটা ভালো লাগবে সেটাই খাবো, সেটা হোক না ডাঁটার ছোকা কিংবা লাউয়ের খোসা।